নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই। আপনি যদি wbsedcl এর কনজিউমার অর্থাৎ গ্রাহক হন এবং আপনার বাড়িতে যদি smart meter অর্থাৎ প্রিপেড মিটার যদি লেগে যায়, কিভাবে আপনি সমস্ত কিছু চেক করবেন অ্যাপস থেকে, কি করে আপনার আইডিটাকে রেজিস্টার করবেন সেটা আপনি দেখাবো এই ভিডিওতে। প্লে স্টোরে চলে যাবেন, গুগলের প্লে স্টোরে। তো সেখানে আপনি লিখবেন বিদ্যুৎ সহযোগী। তো বিদ্যুৎ সহযোগী লেখার পর আপনার এরকম চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা। ওকে, সবার আগে আমরা এই অ্যাপসটাকে ডাউন ইনস্টল করে নেব। অলরেডি আমার ফোনে ইনস্টল আছে, তাই দেখাচ্ছে ইনস্টলড। আমাকে জাস্ট ওপেন করতে বলছে। আপনার ফোনে ডাউনলোড না থাকলে আপনি ডাউনলোড করে ইনস্টল করে অর্থাৎ ইনস্টল করে নেবেন। তো আমি এখানে ওপেনে ক্লিক করলাম, তো এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো সবার আগে আপনাকে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে এই লগ ইনের অপশান দেবে। তো লগ ইনে জাস্ট আমি ক্লিক করব। তো লগ ইনে ক্লিক করার পর আপনার যে রেজিস্টার নাম্বার, সেই নাম্বারটা কিন্তু আপনাকে মোবাইল নাম্বারটা লিখতে হবে। দশ সংখ্যার মোবাইল নাম্বারটা দিয়ে দিন। তো আমি সবার আগে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটা দিয়ে আমি গ্রিন টিকে ক্লিক করছি এবং সঙ্গে সঙ্গে ওটিপি চলে আসবে। ওটিপিটাকে এক মিনিটের মধ্যে দিতে হবে, সরি দু মিনিটের মধ্যে দিতে হবে। Seven two five one nine eight. তো ওটিপি দিয়ে গ্রিন টিকে ক্লিক করে দিলাম, সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পর অলরেডি আমার একটা আইডি নাম্বার রেজিস্টার আছে, তাই দেখাচ্ছে। আপনি কি করবেন, সবার আগে এরকম হয়ে যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রেফারেন্স। তো পার্সোনাল প্রেফারেন্সে ক্লিক করবেন, click on the personal preference. এখানে অপশান থাকবে add, view, delete, set default, এরকম অনেক কিছু অপশান থাকবে। তো সবার আগে আপনাকে অ্যাড করতে হবে আপনার smart meter এর যে কনজিউমার আইডি নাম্বারটা আছে সেটাকে আপনাকে সবার আগে অ্যাড করতে হবে। তো অ্যাড অপশানে আপনাকে ক্লিক করবেন। ওকে, অ্যাড অপশানে ক্লিক করবেন। এবার অ্যাড অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অপশান আসছে অ্যাড কনজিউমার। আপনার ন সংখ্যার যে কনজিউমার আইডিটা আছে সেই কনজিউমার আইডিটা আপনাকে দিতে হবে। সেটা পুরনো ইলেকট্রিক বিলেও পাবেন আপনি। ন সংখ্যার কনজিউমার আইডি কিন্তু আপনাকে এখানে পুট করতে হবে। লেখা আসছে দেখুন ক্লিক করার পর এন্টার কনজিউমার আইডি। তো আমি এখানে কনজিউমার আইডিটা দিয়ে দিয়ে দিলাম, ন সংখ্যার কনজিউমার আইডি দেওয়ার পর এখানে দেখছেন একটা অপশান আসছে রিফ্রেশের লোগো। সেই রিফ্রেশের লোগোতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর কনজিউমারে এখানে আইডি নিচেই নাম দেখাবে, নামটা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর দেখবেন এখানে একটা অ্যারো দেখাচ্ছে। ওকে, অ্যারোটা ডান দিকে যাচ্ছে, সেই অ্যারোতে ক্লিক করবেন এবং দেখবেন কনজিউমার অ্যাড হয়ে গেছে। দেখাচ্ছে addition, the consumer has been added to favourite. Okay, এই গ্রিন টিনে ক্লিক করবেন, কনজিউমার আপনার যতগুলো কনজিউমার আইডি অ্যাড করা থাকবে এই মোবাইল নাম্বারের অ্যাপস এগেনস্টে সেগুলো কিন্তু পরপর শো করবে আপনার এখানে।
তো কনজিউমার আইডি অ্যাড হয়ে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, সবার আগে এই smart meter বলে একটা অপশান এখানে দেখুন শো করছে, smart meter. তো এই smart meter অপশানে ক্লিক করবো। যেহেতু আপনার প্রিপেড মিটার অর্থাৎ smart meter লেগে গেছে, তো স্মার্ট মিটারে ক্লিক করবেন। স্মার্ট মিটারে ক্লিক করার পর আপনি যে আইডিটা অ্যাড করেছেন সেই আইডিটা এখানে শো হবে, ওকে, এবং নাম শো হবে এবং তার পাশে কিন্তু এই অ্যারোটাও শো হবে। ওকে, ডান দিকে একটা অ্যারো শো করছে, তো সেই অ্যারোতে কিন্তু আমরা ক্লিক করব সিম্পলি। ক্লিক করার পর নতুন একটা ব্রাউজার খুলবে, ব্রাউজারে নতুন একটা পেজ ওপেন হবে। সেখানে কি হবে, এভরিথিং ডিটেলস কিন্তু আপনার শো করবে মিটারে। কি কি ডিটেলস একটু ওয়েট করবেন, হ্যাঁ। তো এখানে সবার আগে কনজিউমারের নাম শো করবে, দেখতে পাচ্ছেন কনজিউমারের নাম শো করছে এখানে। তো নামের পর আপনার ব্যালেন্স কত রয়েছে, ওকে, মিটারের স্ট্যাটাস অ্যাক্টিভ নাকি ডিঅ্যাক্টিভ আছে সেটা দেখাবে। একটা অন এভারেজ কনজামশন অনুযায়ী আপনার যা ব্যালেন্স আছে তাতে কতদিন চলবে, এখানে দেখাচ্ছে আশি দিনের বা তার বেশি চলবে। ওকে, এবার এখান থেকে আপনি কি কি অপশন পাবেন, রিচার্জ নাও, অর্থাৎ রিচার্জ করতে পারবেন, ব্যালেন্স রিচার্জ, স্টেটমেন্ট দেখতে পারবেন, ভিউ স্টেটমেন্ট, ঠিক আছে। তারপরে কি লেখা আছে, লাস্ট রিচার্জ, লাস্ট রিচার্জ কত টাকা হয়েছিল, ছশো আটচল্লিশ টাকা, ডেট দিয়ে দিয়েছে। ওকে, এবার এখান থেকে কি রিচার্জ স্টেটমেন্ট, অর্থাৎ রিচার্জ যা যা করেছেন তার স্টেটমেন্ট দেখতে পারবেন। Daily statement, Daily statement মানে প্রত্যেক দিন আপনার কত করে কাটছে ডেট ওয়াইজ, এগুলো দেখতে পারবেন এতে ক্লিক করলে। ওকে, Daily Statement প্রত্যেক দিন আপনার কত টাকা করে কাটা হচ্ছে। Monthly Statement মানে মাসের শেষে গিয়ে এই মান্থলি স্টেটমেন্টটা জেনারেট হয়। ধরুন এপ্রিল মাসের কত কি আপনার খরচা হয়েছে, এপ্রিল মাসের বিলটা আপনি মে মাসের এক তারিখ বা দু তারিখের দিকে কিন্তু পাবেন। ওকে, অর্থাৎ Monthly Statement মান্থ শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু এই মান্থলি স্টেটমেন্টটা জেনারেট হয় প্রত্যেক মাসে। Consumption pattern, আপনার কনজামশন প্যাটার্নটা কি রয়েছে, আপনি কতটা কনজামশন করছেন সেই কনজামশন pattern কিন্তু আপনাকে এখানে বলে দেবে। কনজামশন প্যাটার্নটা কি রয়েছে, আপনার কত ইউনিটস করে বা কত টাকা হিসাবে কনজামশন হচ্ছে, কত ইউনিটস কনজামশন হচ্ছে কেডব্লিউএইচ এ। ওকে, তারপরে হচ্ছে Load Pattern, আপনার লোড আপনি কতটা টানছেন, অর্থাৎ ডিম্যান্ড লোড আর আপনার বর্তমানে কতটা লোড আপনি ইউজ করছেন সেগুলো কিন্তু আপনাকে এখানে দেখাবে। অর্থাৎ কানেক্টেড লোড এবং ডিম্যান্ড লোড দুটোই আপনাকে দেখাবে এবং তাদের মধ্যে ডিফারেন্স গ্রাফিক্যাল প্রেজেন্টেশন কিন্তু এখানে দেবে। আর এখানে ইভেন্ট হিস্ট্রি এখনো আসেনি। Live reading, অর্থাৎ আপনার যে প্রিপেড মিটার অর্থাৎ স্মার্ট মিটারে Live reading এখন কত ইউনিট উঠে আছে সেটা কিন্তু আপনি লাইভ রিডিং এ ক্লিক করে কিন্তু দেখতে পারবেন। Predictive Consumption, তো প্রেডিক্টিভ Predictive Consumption মানে আপনার আর কদিন চলবে, এখন যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্স অনুযায়ী আপনার আর কদিন চলবে, এটা প্রেডিকশন করে লাস্ট সেভেন ডেজের কনজামশন অনুযায়ী হিসাব করে একটা আপনাকে মোটামুটি একটা রাফ স্কেচ বা রাফ আইডিয়া দেয় যে আপনার আর কদিন যা ব্যালেন্স আছে আগেকার আগেকার সাত দিনের ডেটা অনুযায়ী কদিন আর আপনার এই ব্যালেন্স আপনি খরচা করতে পারবেন। আর বলে দিই সবার আগে, যখনই আপনার ব্যালেন্স একশো টাকা বা তার নিচে চলে আসবে, আপনার ব্যালেন্স কিন্তু নেগেটিভ সরি লো ব্যালেন্স দেখাবে এবং সেটা কিন্তু ব্যালেন্সের সাইন কিন্তু লাল হয়ে যাবে, ব্যালেন্স যেখানে থাকবে সেখানে কিন্তু লাল সাইন দেখাবে। তো কমপ্লেনও করতে পারবেন এখান থেকে, বিভিন্ন রকম ডকেট বা কমপ্লেন করতে চাইলে কমপ্লেন করতে পারবেন। পাওয়ার কোয়ালিটি অপশনটা এখনো আসেনি, কামিং সুন দেখাচ্ছে। পাওয়ার কোয়ালিটি এবং ইভেন্ট হিস্ট্রিটা এখনো কামিং সুন দেখাচ্ছে। তো আমি সবার আগে Daily Statement সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে Daily Statement. Daily Statement কিন্তু আপনি প্রত্যেকদিন স্টেটমেন্ট দেখতে পাবেন। তো ওখানে ওখানে আমি ক্লিক করছি ডেলি স্টেটমেন্টে। তো ক্লিক করার পর দেখুন ডেলি স্টেটমেন্টটা খুলছে, একটু ওয়েট হবে, পেজ লোড হচ্ছে। তো দেখুন এটা আট পাঁচ দু হাজার পঁচিশ, আমি যখন ভিডিও শুট করছি লাস্ট ডেটের যে টাকাটা কেটেছে ডেলি স্টেটমেন্টে গিয়ে দেখতে পাচ্ছি আট পাঁচ দু হাজার পঁচিশে ওপেনিং ব্যালেন্স ছিল এক হাজার দুশো চৌত্রিশ টাকা একষট্টি পয়সা। ডেলি ডিডাকশন অর্থাৎ কত টাকা সারাদিনে খরচা হয়েছে বা কত টাকা সারাদিনে কেটেছে, সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা কেটেছে। আর ক্লোজিং ব্যালেন্স অর্থাৎ দিনের শেষে গিয়ে বারো এক হাজার দুশো সতেরো টাকা শূন্য পাঁচ পয়সা ক্লোজিং ব্যালেন্স। ওকে, তো সারাদিনে কেটেছে কত টাকা, সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা। এবার এই যে সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা যে কেটেছে তার ব্রেকআপ অর্থাৎ ডেলি কনজামশন বা ডিউরেশনের ব্রেকআপ। দেখুন এনার্জি চার্জ তার মধ্যে তেরো টাকা একাশি পয়সা ছিল, ওকে, ফিক্সড চার্জ দু টাকা সাতাশ পয়সা ছিল, একচল্লিশ পয়সার মতো রিবেট পাওয়া গেছে, energy charge rebate, meter rent বত্রিশ পয়সা, আর ইলেকট্রিসিটি ডিউটি চার্জ এক টাকা সাতান্ন পয়সার মতো। তো সারা সব মিলিয়ে সতেরো টাকা ছাপ্পান্ন পয়সা যেটা লাস্ট ডেটে আমার ডিডাকশন হয়েছে ব্যালেন্স থেকে। তো ওপেনিং ব্যালেন্স, দিনের শুরুর ব্যালেন্স এবং শেষের দিনের শেষের ব্যালেন্স সেটাও কিন্তু দেখাচ্ছে। তো এরকম প্রত্যেকটা ডেটের কিন্তু আপনি পাবেন, সাত তারিখ, পাঁচ তারিখ, চার তারিখ, সব ডেটের এরকম কিন্তু ডেলি কনজামশনে বা Daily Statement দেখতে পারবেন। তো এবার একটু পেজটা যদি আমি ওপেন বড় করে নিই, একটু ডান দিকে যদি সরে যাই, আমরা এখানে আবার স্টার্ট মেনু একটা অপশন আছে, এখানে কিন্তু যে অপশনগুলো যেগুলো দেখালো সেগুলো সব দেখতে পাবেন। এখানে দেখুন Monthly Statement, মান্থলি স্টেটমেন্টে ক্লিক করলে এখানে কিন্তু মাসের শেষে যে বিল জেনারেট হয় সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। দেখুন এপ্রিল মাসের বিল চারশো ছেষট্টি টাকা খরচা হয়েছে। ডাউনলোড রিসিপ্টে ক্লিক করলে, এই যে ডাউনলোড রিসিপ্টে ক্লিক করলে বিলের পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ মান্থলি বিল কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, তারপরে আবার ডান দিকে একটু ক্লিক করবো স্টার্ট মেনুতে, এই যে ডান দিকে অপশনটাতে ক্লিক করলেও কিন্তু আপনি মেনু অপশন পেয়ে যাবেন। ওকে, অথবা আপনি হোম পেজে যেতে পারেন। Consumption pattern, Consumption pattern কেমন কনজামশন হচ্ছে দেখুন, per day consumption average consumption two point three zero unit, okay, আর কারেন্ট হচ্ছে two point seven three six units. হুম, এটা হচ্ছে ইয়েস্টারডে কনজামশন হচ্ছে two point seven three six unit, আর এভারেজ হচ্ছে two point three zero consumption. আবার যদি ডান দিকে টপে এখানে যদি দেখি মেনু অপশানে, এখানে মেনু অপশন পাওয়া যায় আমি বলেছিলাম। তো এখানে ক্লিক করার পর আমি যদি দেখি Load Pattern, এই যে Load Pattern দেখতে পাচ্ছেন, এই লোড প্যাটার্নে ক্লিক করলাম। লোড প্যাটার্নে দেখুন আমার পারমিশন নেওয়া আছে, অর্থাৎ অ্যাডিশন করা আছে load two point three four two point three five K V এর মতো, two point three five K V A. আর আমি ইউজেস কত করছি, ও পিক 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 দেখুন two one point nine one point nine K V A. তো one point nine zero K V A. তো তার মানে আমি যা লোড নিয়েছি তার আন্ডারে ইউজ করছি, বেশি লোড কিন্তু আমার এই মিটারে কিন্তু টানছে না যতটা আমি নিয়েছি, অর্থাৎ ঠিকঠাক রয়েছে ডিমান্ড লোড। তো আমি বেশি লোড টানছি না। যদি আপনি বেশি লোড টান, ধরুন আমি টু পয়েন্ট থ্রি ফোর নিয়েছিলাম, two point three five sorry three five K V A নিয়েছিলাম, আমার ধরুন টু পয়েন্ট এইট হলো বা টু পয়েন্ট সেভেন জিরো হলো, হ্যাঁ টু পয়েন্ট এইট জিরো হলো, তো সেই ক্ষেত্রে আমাকে যে এক্সট্রা যে লোডটা আমি ইউজ করছি তার কিন্তু একটা অ্যাডিশনাল কোটেশন হয়ে যাবে কিন্তু সেক্ষেত্রে। ওকে, অর্থাৎ লোড এক্সটেনশনের কোটেশন এখন অটোমেটিক জেনারেট হয়ে যাবে। তো লোড অবশ্যই ঠিকঠাক রাখলে এখানে সেক্ষেত্রে কোনো এক্সট্রা চার্জেস বা লোড এক্সটেনশনের কোনো চার্জ কিন্তু আপনার বিলে এফেক্ট করবে না বা আপনার রিচার্জে এফেক্ট করবে না। তো আর যদি রিচার্জ করতে চান, এখানে এই যে যে অপশানটা আপনাকে বললাম, এই যে রিচার্জ স্টেটমেন্ট, রিচার্জ স্টেটমেন্ট বলে একটা অপশান আছে, সেখানে রিচার্জ কত করেছেন সেটা দেখতে পারবেন, পুরো পেন্ডিং থাকলে দেখতে পারবেন, সব কিছু দেখতে পারবেন। তো এই ছিল মোটামুটি। এখানে ইউজ হয়ে গেলে এখান থেকে কিন্তু লগ আউট অপশান রয়েছে, তো আপনি লগ আউট করে বেরিয়ে আসবেন, আবার কিন্তু এই অ্যাপস থেকে কিন্তু খুলতে পারবেন। এছাড়া যদি ডাইরেক্ট এই পেজটা খুলতে চান, মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে, যদি এই ডাইরেক্ট পেজটা যদি ওই হোম পেজটা যদি আপনি ডাইরেক্ট ওয়েবসাইটে অর্থাৎ ক্রোমে বা যে কোনো ওয়েবসাইটে যদি খুলতে চান, তারও লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনার অ্যাপস থেকেও যেতে হবে না, ডাইরেক্ট এই পেজটা আপনার ফোনে খুলে যাবে এবং আপনি জাস্ট আইডি নম্বর দিয়ে ওটিপি দিয়ে কিন্তু মানে আইডি এবং মোবাইল নাম্বার, আইডি অথবা মোবাইল নাম্বার যেটা একটা দেবেন, তার সাথে ওটিপি দেবে, ওটিপি আসবে, সেন্ড ওটিপি দিয়ে ক্লিক করার ওটিপি দিয়ে কিন্তু আপনি ডাইরেক্ট লগ ইন করতে কিন্তু সেখান থেকে রিচার্জ থেকে শুরু করে এভরিথিং ডিটেলস পেয়ে যাবেন। তারও লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। So thank you so much for watching. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিও নিয়ে। আর smart meter এবং প্রিপেড মিটার সংক্রান্ত কোনো তথ্য বা জানার কিছু থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Thank you.